না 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 না, হইল না, না,
৮০ হইলে ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা জান, আর 2 বাড়াই দিলাম, হইলো না? আচ্ছা, আর 3 বাড়াই দিলাম, ৮৫।
৯০-এর উপরে যাইতে হইব বাবা।
৯০ রুপিয়া যেতে হইব। এটা কেমন কি চাইছিলেন?
এইটার দাম ৭৫,০০০ টাকা চাই বোঝেন।
আচ্ছা, পুরো এটাও বান্ডেল দিতে হইব না? দুইটা নোট কম দিমু।
না বাবা, হইল না, দিতে পারি না বাবা।
হ্যাঁ,
এই গরুটা ৭৫,০০০ টাকা,
৭৫,০০০ টাকা দাম চাইতেছেন।
৫০-এর নিচে হইব না।
না, ৪৫-এর বেশি হয় না।
না,
হ্যাঁ, না, আমাদের তো একটা আইডিয়া ৪৫।
৪৫ কি নাই বাজান, ৪৫ কি নাই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, সামনে কিন্তু কুরবানির ঈদ ২০২৫, বরাবরের ন্যায় চলে আসলাম গাবতলীর গরুর হাটে। আসতেই হবে, কারণ আমাদের দায়িত্ব আপনাদের কাছে পৌঁছানো দেওয়ার। গাবতলী হাটে কেমন কি গরুর দাম যাচ্ছে, কেমন কি বেচা বিক্রি করছে ব্যাপারীরা, সেই চিত্রগুলো একটু তুলে ধরবো। ছোট থেকে বড় সব ধরনের গরুই কিন্তু আজকে একটু দেখাবো, আপনাদের দেখানোর চেষ্টা করব। তো চলুন ভিডিওটি শুরু করি, বেশি কথা না বলে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছি আব্বা।
আচ্ছা, দেশের বাড়ি কোথায় কাকার?
আমার কুষ্টিয়া,
কুষ্টিয়া। আচ্ছা, কুষ্টিয়া কোথায়?
কুষ্টিয়া দৌলতপুর থানা আমাদের।
দৌলতপুর থানা। গাবতলীতে কত বছর যাবত?
৪০-৪২ বছর,
৪০-৪২ বছর। এখন বয়স কত হইছে?
বয়স ৭০ বছর হয়ে গেছে।
৭০।
হ্যাঁ,
বন্ধুরা, ৭০ বছর অলরেডি। তারপরে দেখেন, মানে মনে হইতেছে আমার থেকেও জোয়ান, এরকম একটা ব্যাপার। তো কাকা, আল্লাহ যাক আপনাকে আরো হায়াত দারাজ করুক।
আলহামদুলিল্লাহ।
গরুর বেচা বিক্রি কি অবস্থা এখন?
বেচা কিনা একটু কমই কাকা এখন,
ঈদ তো সামনে চলে আসলো, তারপরেও হাটে বেচা বিক্রি কম, এটার কারণটা কি?
কমই। মানুষ এখন তো কুরবানি দিব, এখন একটু দেরি করে আইতাছে।
আচ্ছা আচ্ছা, মানে সবাই একটু শেষ মোমেন্টে চিন্তা ভাবনা করতেছে। গরুর বাজারটা কি অবস্থা?
গরুর বাজার ভালো না বাবা এবছরে।
আচ্ছা
গরু আনছি, আইনা বিক্রি করতে পারতেছি না।
আচ্ছা, কয়টা গরু ছিল আপনার
আমার গরু ছিল ১৪টা, ৩টা বিক্রি হয়েছে আর ১১টা আছে।
মাত্র? আচ্ছা, আমরা একটু দেখাই গরুগুলি কোন কোন জায়গা থেকে শুরু।
এই দেখেন,
এই যে বন্ধুরা দেখেন, সুন্দর সুন্দর মাঝারি ক্যাটাগরির গরুগুলো কিন্তু কাকার কাছে আছে। আপনারা অনেকেই কিন্তু আমাকে বলেন যে ভাই একটু কম বাজেটের রেঞ্জের কুরবানি উপযুক্ত যে গরুগুলি সেগুলো একটু দেখানোর জন্য। তো আমরা কিন্তু আপনাদের চাহিদার উপরে নির্ভর করে কিন্তু ভিডিও করার চেষ্টা করি। তো এই কাকার কাছে কিন্তু সবগুলোই গরু আপনার একদম মাঝারি থেকে ছোট ধরনের, একটু বড় আছে আর কি।
বড় আছে, দামুর আছে, দামুর গরু আছে।
তো সেগুলো একটু দরদাম আপনাদের তুলে ধরার চেষ্টা করি। কাকা, এই যে এটা কি দামুর?
এটা দামুর,
আচ্ছা, এটা কেমন কি ওজন হইতে পারে?
এটার মধ্যে কাকা ৩.৫ মণ ওজন আছে।
৩.৫ মণ ওজন আছে। আচ্ছা, বেচা বিক্রি কি দাম চাইছিলেন?
দাম তো চাই কাকা ১ লাখ ১৫-১৬
আচ্ছা, বেচা বিক্রি কত হইলে?
লাখের নিচে হইতো না বাবা।
লাখের নিচে হইব না?
না, 3.5 মিনিট না গরু রাখিনি।
না 95 ঠিক আছে।
না না বাবা, লোকসান যায়।
হ্যাঁ হ্যাঁ, লসকা নয়, মানে পুরো একটা বান্ডেল দিতে হইব, পুরো বান্ডেল দিতে হইব।
হ্যাঁ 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 হ্যাঁ, উপরে কিছু দিতে হবে খরচের টাকা।
বন্ধুরা গরুটা একটু দেখেন, এই একটু দেখাই আমরা গরুটা ভালোভাবে। দেখেন 3.5 মনের মতো ব্যাপারে কিন্তু মোটামুটি 1 লাখ টাকা হইলে কিন্তু গরুটা আপনারা পেয়ে যাবেন। পরে এই যে এটা কি দেশি গরু নাকি কাকা আমাদের?
এটা দেশি গরু, এটা দামুর দামুর।
আচ্ছা, এটা কি দামর নাকি? একটু গরুটা আমরা দেখাই ভালোভাবে।
দেখেন
এই এটা আনুমানিক ওজন কেমন হইতে পারে?
এটা 3 মণ ওজন আছে কাকা।
3 মনের মতো হবে। আচ্ছা, চাওয়া দাম?
চার দাম তো চাই লাখ টাকাই,
আচ্ছা, বেচা বিক্রি?
95 হাজার টাকা হইল, বেশি হয় না কাকা।
না বেশি হবে। হ্যাঁ 80 হইলে ঠিক আছে।
না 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 না, হইল না, না
হ্যাঁ আচ্ছা জান, আর 2 বাড়াই দিলাম, হইলো না? আচ্ছা আর 3 বাড়াই দিলাম, 85।
90-র উপরে যাইতে হইব বাবা।
90 রুপে যেতে হইব। 90
না তাহলে লোকসান যায়।
তাও লোকসান যায়। আচ্ছা, কত হইলে বেচা করে বেচা বিক্রি করার চিন্তা আছে?
ওই 5,000 5,000 হইলে বেচা যায়।
95। ঠিক আছে বন্ধুরা, আমরা একটু দেখাই। আসলে ষাঁড় বাচ্চা গরু, দাঁত হয়েছে কাকা?
ষাঁড় বাচ্চা, হ্যাঁ দাঁত হইছে।
দাঁত হয়ে গেছে? এত ছোট গরুর।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা দেখেন, এই ছোট গরুটা দাঁত অলরেডি প্রায় হয়ে গেছে। এটা কেমন কি দাম চাইছিলেন কাকা?
এটার দাম কাকা 70,000 টাকা।
70,000 টাকা চাওয়া দাম। বেচা বিক্রি কত হইলে করবেন?
হ্যাঁ, 65 নিচে হইব না ওরা।
65 নিচে হবে না, নিচে হইলে কি লস হয়?
না, হ্যাঁ লস হয়ে যাবো
আচ্ছা বন্ধুরা আমরা একটু দেখি পরে এই যে ছোট আরেকটা গরু কিন্তু খুব সুন্দর।
এটা।
এই যে দেখেন একদম ছোট ক্যাটাগরির গরু। দাঁত হয়েছে এটার কাকা?
হ্যাঁ দাঁত হইছে, দুই দাঁত।
কয় দাঁত? এটারও 2 দাঁত।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম 75,000 টাকা চাই বুঝলেন,
আচ্ছা, এটা কেমন কি চাইছিলেন? আচ্ছা, বেচা বিক্রি
70,000 টাকা হইলে।
70?
হ্যাঁ,
না কাকা, এটা বেশি হয়ে যায়। কয় মন? 2 মন মাংস হইব না তো?
দুই মণ মাংস হইব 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 হইব।
হ্যাঁ 2 মন হবে?
হ্যাঁ, তৈরি জিনিস না কাকা।
আচ্ছা 65, 65।
হ্যাঁ,
আচ্ছা 65। বন্ধুরা দেখেন 60 থেকে 65 হাজার রেঞ্জের যে গরুগুলো আপনারা দেখতে চান, এই যে লাল কালারের সুন্দর আরেকটা গরু কিন্তু একটু সার। কাকা আমরা একটু এই পাশে চলে আসি, গরুটা একটু দেখাই। এই যে দেখেন, এটা কেমন কি চাইছিলেন কাকা?
এটার দাম 90,000 টাকা চাই কাকা।
90।
হ্যাঁ,
আচ্ছা, বেচার দাম
এটার দাম 2-1 হাজার টাকা কম হইলে হইব।
2-1 হাজার কম হইলে হবে, 5,000 কম হইলে হয় না।
না বাবা,
আচ্ছা, পরের গরুতে চলে আসছি আমরা। এই যে দেখেন বন্ধুরা, এটাও কি সার না?
এটাও স্বাভাবিক।
আচ্ছা,
এই গরুটা 75,000 টাকা।
75,000 টাকা দাম চাইতেছেন। আচ্ছা, কত হইলে ছাড়া চিন্তা ভাবনা করছেন?
70-70 হইলে বেচা যাবে।
70 হইলে ছাড়া চিন্তা ভাবনা করতেছেন। আচ্ছা, পরে এই যে লাল কালারের সুন্দর, বন্ধুরা কুরবানির জন্য কিন্তু সবসময় আপনারা লাল কালার পছন্দ করেন। লাল কালারের কুরবানির গরু, এই যে দেখেন, দাঁত হয়েছে না কাকা এই গরুটার?
দাঁত হইছে কাকা, দুই দাঁত।
খুব সুন্দর একটা গরু। এটা কেমন কি চাইছিলেন? একটু এই পাশে চলে আসছি কাকা।
এটার দাম 95,000 টাকা হ্যাঁ,
৯৫। এটা আনুমানিক ওজনটা কেমন হতে পারে? 3 মণ। ৯৫ চাওয়া দাম, বেচা বিক্রি
90 নিচে হইতো না বাবা,
90 নিচে হবে না। এমনকি গরুর দামটা কি একটু বেশি নাকি কাকা?
কম কাকা এখন দাম, খরিদ্দার নেই এখন।
এখন কম। কুরবানির সময় এটা কেমন চাবেন দাম?
এইটা কুরবানির সময় 1,10,000
1,10,000 চাইবেন, মানে টার্গেট হইলো কি একের নিচে তো বেচবেন না।
বেচবো না আর কি।
আচ্ছা বন্ধুরা, বুঝতেই পারতেছেন কুরবানির সময় কিন্তু প্রায় পার গরুতে আপনার 10 থেকে 15 হাজার টাকা ব্যাপারীরা একটু বেশি চেয়ে থাকে, যেহেতু একটা বছরের কুরবানির ঈদ এবং ওনারা বিজনেস করে। তো আমরা একটু তুলে ধরার চেষ্টা করতেছি বর্তমান বাজার মূল্যটা। যাদের কিনে রাখার মতো জায়গা আছে আমরা তাদের একটু বলেই রাখবো যে আপনারা চাইলে হয়তোবা এখন যদি গরু একটু ক্রয় করে রাখেন তাহলে হয়তোবা কুরবানির ঈদের সময় যে দামটা যাবে তার থেকে হয়তো একটু কম মূল্যে আপনারা এখন কিনতে পারবেন। এই যে সুন্দর সাদা কালোর ভিতরে একটা ষাঁড় গরু, শ্যামলা গরু, এবং দেশি ষাঁড় তো আমাদের।
শ্যামলা গরু, হ্যাঁ দেশি সার, শাহিওয়াল, হ্যাঁ
আচ্ছা, শাহিওয়াল এটা। আচ্ছা, দাঁত হইছে?
দাঁত হইছে কাকা।
আচ্ছা, কেমন দাম চাইছিলেন কাকা?
এটার দাম তো 1,10,000 টাকা চাই কাকা, লাখের নিচে হইব না।
আচ্ছা, বেচা বিক্রি এটা লাখের নিচে হবে না।
না
পুরো এটাও বান্ডেল দিতে হইব না, দুইটা নোট কম দিমু।
না বাবা, হইল না, দিতে পারি না বাবা, দিতে পারি না, লোসকান না, না লোসকান হবে না।
হ্যাঁ, 98,000 কইছি, লোসকান হয়?
হ্যাঁ, এই লাখ টাকা বেচলে তার চালান টাকাটা হয়।
কত লোসকান হয় তাই?
হ্যাঁ,
আচ্ছা, এই যে ছোট পিচ্ছি ভুট্টি, বন্ধুরা অনেকে কিন্তু ভুট্টি গরু আপনারা পছন্দ করেন।
ছোট পিচ্ছি ভুট্টি, হ্যাঁ এইগুলো
এই যে ভুট্টি গরুগুলো এখন আমরা দেখাবো ভুট্টি গরুর দরদাম। এই যে সুন্দর এই ভুট্টি গরুটা কাকে কেমন চাইছিলেন?
65,000 টাকা কাকা চা দাম, 60-এর নিচে হইতো না আর কি হবে।
65,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, আচ্ছা, 60-এর নিচে হবে না।
না না, ওই আরেকটা ছোট ভুট্টি আছে দাম মাইয়া, মাইয়া ভুট্টি, এটা হচ্ছে পুরুষ ভুট্টি আর এটা হচ্ছে মাইয়া ভুট্টি।
আচ্ছা, এটা মেয়ে ভুট্টি। আচ্ছা, এটা পুরুষ, বন্ধুরা দেখেন। আচ্ছা, এটা কেমন কি চাইছিলেন?
এটা ধরেন 50-50 হাজার টাকা বেচা যাবে ছোট।
না, বেশি হয়ে যাবে।
না বাবা, 50-এর নিচে হইব না।
না, 45-এর বেশি হয় না।
না,
হ্যাঁ, না, আমাদের তো একটা আইডিয়া 45 সত্যই
45 কি নেই বাজান, 45 কি নেই মোকামে। হ্যাঁ
45 দিয়ে অলরেডি কিনছে এই গরুটা, উনি বলেই ফেললো। তো 1-2 হাজার টাকা লাভ দিলে তো দিয়ে দিবে নাকি?
হ্যাঁ হ্যাঁ। আর ওই যে একটা আছে 40,000 টাকার গরু, ছোট ছোটটা, ওই গরুটা গাই, এটা গাই গরু, গাই গরু, 40,000 টাকা হলে বিক্রি করা যাবে একদম।
আচ্ছা বন্ধুরা, ওই যে ওইটা না, ওটা তো মনে হয় হাড্ডি সার, গায়ে গরু, 40,000 টাকা একদম বলে দিলেন। ওটা একটু ছাড় দিবেন না শেষ গরু হিসাবে?
না বাবা, এইটাই
আচ্ছা, একটু বন্ধুরা আমরা দেখানোর চেষ্টা করলাম গাবতলী হাটের ছোট থেকে মাঝারি ধরনের যে গরুগুলো, সেগুলো একটু দরদাম তুলে ধরলাম। তো কাকার কি ফোন নাম্বার আছে নাকি?
না। আছে ফোন নম্বর মহাজনের কাছে কাকা, মোবাইল।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ জগৎ পাগলা।
জগৎ পাগলা।
হ্যাঁ হ্যাঁ
গাবতলী হাটে এসে কি জগৎ পাগলা নাম বললেই চিনবে সবাই?
হ্যাঁ, সবাই চিনবে, পরিচিত।
বাহ, কি সুন্দর একটা পরিচিত নাম, জগৎ পাগলা। আপনারা গাবতলীর হাটে এসে যদি বলেন যে জগৎ পাগলার ডগায় যাব, তাহলে কিন্তু যে কেউ দেখা দিতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো যারা এই গরুগুলো সংগ্রহ করতে চান বন্ধুরা, তারা কিন্তু খুব দ্রুত যোগাযোগ করতে হবে, কারণ যত দিন আসবে গরুর মূল্য কিন্তু ততই বাড়তে থাকবে।
বাইরে যাবে।
তো আমরা আশা করতেছি এখন একটু কম।
এখন কম দাম, এখন একটু কম দাম।
আচ্ছা, আর কয়েকদিন পরের থেকে বাড়বো দাম,
হ্যাঁ, এই ধরেন আর 10 দিন, 2 সপ্তাহ দাম বাইরে গেল।
2 সপ্তাহ পরের থেকে গরুর দাম আবার বেড়ে যাবে।
এখন কম আছে, এখন কষাই দামে বিক্রি হইতেছে।
কষাই দামে কত কত হাজার টাকা মনে বিক্রি করতেছে?
28,000 টাকা মন বিক্রি হইতেছে, 700 টাকা কেজি।
28,000 টাকা মনে, 700 টাকা কেজি।
হ্যাঁ
আচ্ছা, মানে এটা কেনাই পড়তেছে হাট থেকে।
হ্যাঁ।
আচ্ছা, তো বন্ধুরা আমরা একটু দেখানোর চেষ্টা করলাম। তো যাদের এই গরুগুলো পছন্দ হয়ে থাকে বা যারা এই ধরনের রেঞ্জের গরুগুলো সংগ্রহ করতে চান তারা কিন্তু জগৎ পাগলার কাকার কাছে সরাসরি এসে যোগাযোগ করে সংগ্রহ করবেন। তো সেই প্রত্যাশা গাবতলী হাট থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।